আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো এটা আমার শর্ট শর্ট ভিডিওতে হয়তো বা দেখে থাকবেন, আমার একটু ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে গিয়েছে। আসলে আমার ভিডিও এডিটের একটু ঝামেলা ছিল, এই জন্য করতে পারি নাই। তো এখানে কিন্তু আমি আজকে পুঁই শাক দিয়ে ছোটো আলু দিয়ে রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তো এখানে আমি ছোট সাইজের আলু সুন্দরভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, ঝাল, লবণ, হলুদ, বাটা মশলা, তেল সব কিছু সুন্দরভাবে দিয়ে এখন চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো আমি দিয়ে দেওয়ার পর বেশ সামান্য একটু পানি দিয়ে একটু প্রথমেই এটাকে একটু জ্বালিয়ে নেব। এতে কি হয়, যেহেতু আমি আজকে পুঁই শাক দিয়ে রান্না করব, যখন দেখবেন যে তরকারি একটু ভালোভাবে ফুটিয়ে তারপরে হলো শাকটা দিবেন, তখন দেখা যাচ্ছে যে আলুর যে কালারটা থাকে সেটা সুন্দর একটা কালার থাকে। আর তা না হলে শাক একসঙ্গে দিলে ফ্যাকাশে একটা কালার হয়, দেখতে খুব একটা ভালো লাগে না। শাকের কালার কিন্তু এমনিতেই নর্মালি একটু ফ্যাকাশে হয়ে থাকে। তো যাই হোক, ওদিকে কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। এখন এই যে তিন পিস তেলাপিয়া মাছ, তো ঝাল, লবণ, হলুদ দিয়ে তো একটু তেল দিয়ে দিলাম। তো তেল দিয়ে তারপরে সামান্য একটু বাটা মশলাতে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এই তেলাপিয়া মাছের ভাজাটা আমি গত অনেকবার ভিডিওতে দেখিয়েছি, বলেছি, আপনাদের ভাইয়ের অনেক পছন্দের। আসলে বাসায় এখন যেই মাছটা আছে সেটা দিয়ে আমি রেগুলারলি রান্না করব, ভিডিও করব, আপনাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু আমরা তো প্রত্যেক মানে মাছ তো আসলে একটু করে তো আনে না, একটু বেশি করে আনে যাতে অনেকবার রান্না হয়। তো যতক্ষণ না মাছ শেষ হচ্ছে ততক্ষণ তো একই ভিডিও আপনাদের কাছে দেখতে হবে বা একই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব আর কি। তো এই যে মাছগুলো সুন্দরভাবে মাখিয়ে উঠিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি ভালোভাবে মাখিয়ে এটাকে হলো ভেজে নিব, মানে সুন্দরভাবে এই মশলার সঙ্গে মাখিয়ে নিচ্ছি। তো সামান্য একটু করে ঝাল লবণ আবারও দিয়ে দিলাম। তো ঝাল লবণটাই সবথেকে মেন, হলুদটা মাছ ভাজাতে খুব একটা না হলেও চলে, কিন্তু ঝাল লবণটা বেশ ভালো আর কি। তো এই মাছের ভাজাটা আমি রাতে করব, মানে আপনাদের ভাই আসলে গরম গরম রান্না করব। আর এটা এখন নর্মাল ফ্রিজে রেখে দিব, এভাবে মাখা চাকা শেষ, এখন নর্মাল ফ্রিজে রেখে দিব। তারপরে রাতে গরম গরম খাবারের আগে ভেজে খাবো আমরা। তো এখন এটা ফ্রিজে রেখে দিব। আর এদিকে কিন্তু আমি দুপুরবেলায় এই পুঁই শাকের তরকারিটা রান্না করে নিচ্ছি, কারণ প্রচণ্ড গরম পড়তেছে আর গরমে রাতে রান্না করতে শরীরের অনেক ঘাম বের হয়, দেখা যাচ্ছে যে ক্লান্ত লাগে, ভালো লাগে না, গোসল করতে হয়, ডাবল প্যারা। তো এই জন্য আমি এই রান্নাটা আমি আগেই করে নিচ্ছি। তো সুন্দরভাবে বলক চলে আসছিল, তারপরে কিছুটা ক্ষণ জালে নেওয়ার পর তারপরে আমি পুঁই শাকগুলো দিয়ে দিয়েছি। তো এখন চাপা দিয়ে রেখে দিব, সুন্দরভাবে রান্না হয়ে যাবে। তো এই যে এর মাঝে কিন্তু আমি দু একবার নাড়াচাড়া দিয়ে এই শাকগুলো উল্টে পাল্টে রান্না করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুব একটা ফ্যাকাশে হয় না, বেশ ভালো একটা কালার আসছে। তো লবণটা একটু কম ছিল, সামান্য একটু লবণ দিয়ে নাড়াচাড়া দিয়ে আমি হলো এই রান্নাটা করে নিচ্ছি, জাস্ট একটু পরেই হয়ে যাবে। আর তারপরে আমি চলে যাব আবার রাতে যে ভিডিওটা আমি করেছি সেটা একসঙ্গে মানে ইয়েটা করে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো এটা দুপুরের রান্না করেছিলাম, আর রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আর এটা হলো রাতের ভিডিও। তো রাতে আমি এটা হলো করেছি, মানে একটা দিনেই জাস্ট আমি দুপুরে একটা রান্না করেছি। এখন এই খাবারের আগে মাছ ভাজি গরম গরম না হলে ভালো লাগে না, যার কারণে আমি আপনাদের ভাই আসলে ও দেখা যাচ্ছে ফ্রেশ হচ্ছে, সেটা সেই টাইমে আমি হলো মাছগুলো ভেজে নিই। সেটা যে কোনো মাছ হতে পারে, ইলিশ মাছ বা যে কোনো গরম গরম খাবার যেটা ঠান্ডা হলে ভালো লাগবে না, সেটা আমি চেষ্টা করি ও যখন ফ্রেশ হয় তখন আমি সেটা করার। এতে করে দেখা যাচ্ছে ফ্রেশ খাবারটা পাই, গরম গরম খাবারটা পাই। তো এ আর কি। তো উল্টে পাল্টে ভালো করে কড়া করে ভেজে নিয়েছি। তো এখন এই মাছগুলো উঠিয়ে নিয়ে তারপরে দিয়ে দিব পেঁয়াজ। তো এভাবে আস্ত মানে খুবই নর্মাল আঁচে এটাকে রান্না করেছি। প্রথমে একটু হাই করে দিয়েছিলাম, যে মাছের চামড়াটা একটু শক্ত হয়ে গিয়েছিল, তারপরে মিডিয়াম টু মিডিয়ামের থেকে একটু কমিয়ে রেখেছিলাম, তারপরে সুন্দরভাবে ভাজা করে নিয়েছি। এখন এই পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিব। তারপরে পেঁয়াজ ভাজা হয়ে গেলে জাস্ট মিশে টিশে আর কি হয়ে যাবে। তো আমার প্রত্যেক দিনের এই মাছ ভাজার রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। শ্রাবণীর রান্নাবান্না আমার ফেসবুক পেজের নাম, তো আপনারা চাইলে একবার ভিজিট করে আসতে পারেন। তো এভাবে আমি কথা বলতে বলতে মাছ ভাজা সুন্দরভাবে হয়ে গিয়েছে। উপর থেকে পেঁয়াজগুলো সুন্দরভাবে মাছের গায়ে দিয়ে দিলাম। তো রান্না আমার মোটামুটি কমপ্লিট। তো আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া রাখুন, ভালোবাসা রাখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।